না 1 হবে, না 5 হবে, না 100 হবে, ওটা বলতে পারবো না, আমি জ্যোতিষী নই।
CHANNEL NEWS BANGLA টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আর আমাদের সাথে এই মুহূর্তে কে আছে আলাদা করে পরিচয় করিয়ে দেওয়ার মতো ধৃষ্টতা আমার নেই। আমার সাথে আছে এই মুহূর্তে অন্যতম পরিচিত মুখ, ছাত্র নেতা বলতে পারেন, সৃজন ভট্টাচার্য, যাকে দেখা গিয়েছিল 2021 সালে সিঙ্গুর বিধানসভায় লড়তে এবং তারপর দেখা গিয়েছিল পরবর্তীকালে যাদবপুর লোকসভায় দেখা গিয়েছিল তাকে লড়তে, এবং আজ একদম উপস্থিত হয়েছেন পার্টির 27তম রাজ্য সম্মেলন, তার আগে একদম প্রস্তুতি সভা চলছে। আর এই মুহূর্তে উপস্থিত হয়েছেন জনাই। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। প্রথমেই সৃজন দা, CHANNEL NEWS BANGLA টিভিতে আপনাকে স্বাগত। পার্টির 27তম রাজ্য সম্মেলন, তার আগে হুগলির জনাইয়ে পা দিলেন, হাওয়া কি বুঝছেন?
হাওয়া তো ভালো বুঝছি, আর জনাইয়ের হাওয়া তো ভালোই। পঞ্চায়েত নির্বাচনের ফলাফলও যা দেখিয়েছে তাতে করে জনাইয়ের মানুষ তো লাল ঝান্ডার সাথে আছেন। আমরা চেষ্টা করব মানুষের রুজি রুটির কথা তুলে ধরতে, এবং সম্মেলন তো ঠিকই পার্টির ভিতরের ব্যাপার, সংগঠনের ভিতরের ব্যাপার, কিন্তু সম্মেলন বিষয়টা তার প্রচারে আমরা মানুষের জীবন জীবিকার কথা, জিনিসের দামের কথা, চাকরির কথা, শিক্ষা, স্বাস্থ্য, ফসলের দাম, মজুরি, এই কথাগুলো তুলে ধরার চেষ্টা করি। সেটাই করব এবং জনাইয়ের মানুষের সমর্থন পাবো বলেই আমার আশা।
আজকে রাজ্যের বিরোধী দলনেতা রীতিমতো চ্যালেঞ্জ করেছেন 2026 সালে ক্ষমতায় আসছে বিজেপি।
উনি 2023 থেকে এরকম ডেট দিয়ে যাচ্ছেন। 23-এ একবার ডেট দিয়েছেন, 22-এ একবার ডেট দিয়েছেন, 24-এ বোধ হয় হেরে টেরে গিয়ে এবছর আর ডেট দেননি, একটু দেরি হলো। সাধারণত উনি ডিসেম্বরে ডেট দেন, এইবারে উনি ফেব্রুয়ারিতে ডেট দিয়েছেন। তা ওগুলো উনি বলেন, ওনাকে বলতে হবে, ওনার পিছনে মিডিয়া দৌড়াবে, ওনাকেও উনি এমনি তৃণমূল থেকে বিজেপিতে গেছেন, তা উনি যে পুরনো বিজেপিদের থেকেও বেশি বিজেপি, এটা ওনাকে নম্বর পাওয়ার জন্য এটা এইসব দেখাতে হবে, বাড়তি লাভঝাপ করতে হবে। কিন্তু উনিও জানেন যে বিজেপির পশ্চিমবঙ্গে খুব সম্ভাবনা নেই, জেতা তো দূরের কথা, তাদের জনসমর্থন যে হারে কমছে, মানুষ বুঝে গেছে যে তৃণমূলের এই চুরি ডাকাতি বিজেপির আশ্রয় প্রশ্রয় ছাড়া হয় না। সেটিং আছে দুটো দলের মধ্যে, বিরোধী দলনেতা যত লাফান না কেন, তার দল যে, বিশেষত তার দিল্লির নেতারা, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ইত্যাদিরা যে তৃণমূলকে ভালো চোখে দেখেন, তৃণমূলকে এই রাজ্যে টিকিয়ে রাখতে চান, সেটা মানুষ বুঝে গেছে।
দিল্লির বিধানসভা নির্বাচনে বিজেপির কাছে একদম ধরাশায়ী আপ, এটা কি হওয়ার ছিল?
সে আমি আর এত দূর থেকে বলবো কি করে কি হয়েছে না হয়েছে, কেন আপের এই চেহারা হয়েছে।
কংগ্রেস শূন্য।
হ্যাঁ, আমার ধারণা ভালো হতো যদি আপ এবং কংগ্রেসের একটা বোঝাপড়া হতো। ইন্ডিয়া ব্লক তৈরি হয়েছিল লোকসভা ভোটে, এই পরিমাণ বিজেপির অত্যাচারের সামনে দাঁড়িয়ে ইন্ডিয়া ব্লকের পার্টিগুলো এতটা এগোতে পারলো, তার কারণ মোটামুটি তাদের বোঝাপড়াগুলো রাজ্যে রাজ্যে মসৃণ হয়েছিল। তো এই দিল্লি বিধানসভায় তো দেখে মনে হচ্ছে সব যদি একসাথে আসতে পারতো একটা লড়াই হতো।
আবার এটাও ঠিক যে এই জয়টাকে একদম ক্লিনচিট দেওয়া, যেভাবে দিল্লিতে ভোটার বেড়েছে, হঠাৎ ভূতের মতো ভোটার বেড়েছে গত কিছুদিনে, নির্বাচন কমিশনের ভূমিকা প্রশ্নের ঊর্ধ্বে নয়। এই এখন মহারাষ্ট্রে যেভাবে ভোটার বেড়েছে বোঝা যাচ্ছে, প্রশাসন, দিল্লি পুলিশ ইত্যাদি সমস্তটা যেভাবে বারবার দিল্লিতে বিজেপি সর্বশক্তি অ্যাপ্লাই করেছে, টেবিলের ওপরের উপায় এবং টেবিলের তলার উপায় সবটাই দিল্লি জেতার জন্য, তাতে করে বিরোধীদের এই পরাজয় আসলে কতটা বিরোধীদের পরাজয় আর কতটা বিজেপির অনৈতিকতার জয় তাই নিয়ে সন্দেহ থাকে। তো তথাপি ঠিকই বিজেপি হারলে তো সবথেকে ভালো হতো বটেই।
রাজ্যে একটা প্রশ্ন তুললেন, যেমন আপনি বলতেও শোনা গেল যে কর্মী সমর্থকদের যে দেখানো যাচ্ছে সরস্বতী পুজো কোনো স্কুলে বন্ধ হচ্ছে, কোনো স্কুলে করা হচ্ছে, আবার কিছু দেখা যাচ্ছে অতি উৎসাহী হচ্ছে, কিন্তু রাজ্যে যে একাধিক স্কুল বন্ধ হচ্ছে এই প্রশ্ন কিন্তু তুলছে না।
দেখো, সরস্বতী পুজো করা আমাদের রাজ্যের ছাত্রদের কি বলবো কালচারের মধ্যে আছে, সংস্কৃতির মধ্যে আছে, সামাজিকতার মধ্যে আছে, চলের মধ্যে আছে। আমাদের ছোটবেলায় আমরাও যখন স্কুলে পড়াকালীন বা পাড়ায় সরস্বতী পুজো ইত্যাদির সাথে যুক্ত থেকেছি, এমনকি মুসলমান ঘরের বন্ধুরা তারাও সেই পুজোর সামাজিকতার অংশটার সাথে যুক্ত থেকেছে, আমরা দেখেছি। এটার জন্য আমাদের কোনোদিন কোনো পার্টি লাগেনি। এইটা তৃণমূল এসে এইটাকে ঢোকালো, তাদের সব পক্ষের লবিবাজি, যে কে সরস্বতী পুজোটাকেও ব্যবহার করে পারলে টাকা কামাবে। তখন তার মধ্যে যদি একটা দুটো মুসলমান নাম খুঁজে পাওয়া যায় তৃণমূলের ছাত্র নেতাদের মধ্যে, তাহলে বিজেপির পোয়া বারো, বিজেপি লাফিয়ে পড়লো, সেই নিয়ে ইস্যু হয়ে গেল চারপাশে। আরো এরকম ওখানে কোথায় কি এরকম ঘটনা খুঁজে বার করা যায় দেখ। তৃণমূল দেখলো যে এ তো বিজেপিকে হাওয়া দেওয়ার এই দারুণ চান্স, তাহলে তৃণমূল পুলিশ পুলিশ লাগিয়ে দিল সরস্বতী পুজো করতে। পুজো করতে পুলিশ লাগে,
সশস্ত্র পুলিশ কোর্টের নির্দেশে।
তার কারণ কি? তৃণমূল বুঝেছে আরজিকর আন্দোলনের আবহে বিজেপিকে বাদ দিয়ে একটা তৃণমূল বিরোধী পরিসর বাংলার মানুষ নিজেদের মতো নতুন করে তৈরি করছেন। এটা তৃণমূল বিজেপি দুজনের পক্ষেই বিপজ্জনক, কারণ এরা দুজনেই বিরোধী হিসেবে দুজনকে চায়। তৃণমূল বিরোধী থাকলে বিজেপির সুবিধা, বিজেপি মুমতাজ বেগম ফেগম এইসব বলে হিন্দু ভোট এক কাট্টা করবে, আর বিজেপি বিরোধী থাকলে তৃণমূলের সুবিধা, তৃণমূল বিজেপির জুজু দেখিয়ে মুসলমান ভোট এক কাট্টা করবে, তাহলে ভোটারটা হিন্দু মুসলমানের ভাগাভাগি হয়ে যাবে। এই করে বিজেপির পক্ষে পশ্চিমবঙ্গে জেতা সম্ভব না। বিজেপি বছর বছর সেকেন্ড হবে, বিজেপি জিততে চায়ও না পশ্চিমবঙ্গে। আর যাই চুরি ডাকাতি, খাদ্য কেলেঙ্কারি, শিক্ষা কেলেঙ্কারি, স্বাস্থ্য কেলেঙ্কারি, আরজিকর, ধর্ষণ, খুন যাই করুক না কেন, বিজেপির জুজু দেখিয়ে তৃণমূল বছর বছর ফার্স্ট হয়ে যাবে। এই হচ্ছে এই দুটো দলের বোঝাপড়া, তুইও খাবি আমিও খাবো, আর কাউকে ঢুকতে দেবো না। তাহলে এই বোঝাপড়াটা আরজিকরের আন্দোলনে মানুষ বেশ খানিকটা ভেঙে দিয়েছে।
তাতে করে এক্ষুনি অন্য কোনো পার্টির বিরাট লাভ হয়েছে টয়েছে আমি তার মধ্যে যাচ্ছি না, কিন্তু মানুষ বুঝিয়েছেন যে আমরা বিজেপিকে বাদ দিয়ে তৃণমূলকে লড়ে নিতে পারি। তাহলে সেই জায়গায় তারপরে পরেই তুমি দেখবে বিজেপি যেই বুঝেছে হাওয়া খারাপ, উপনির্বাচনে হেরে গেছে, লোকসভায় সিট কমেছে, আরজি করে সব গো ব্যাক বলে দিয়েছে সাধারণ মানুষ, তখন বিজেপি কি করলো? বিজেপি এই বালুবাবুর জামিন, পার্থবাবুর জামিন, অনুব্রতর জামিন, কুন্তল থেকে শুরু করে কাকু ফাকু সব জামিন দিয়ে দিচ্ছে পরপর। সন্দীপ ঘোষ অব্দি জামিন পেয়ে গেল। বিজেপি বলে দিল আর আরজিকর কেস নিয়ে তৃণমূলকে ঘাটাস না, ওখানে আমাদের কিছু পাওয়ার নেই। আর তৃণমূল উল্টো দিক থেকে, তৃণমূলকে তো একটা রিটার্ন গিফট দিতে হবে। তৃণমূল কি রিটার্ন গিফট দিল? তৃণমূল বললো যে ঠিক আছে, আমি পুলিশ দিয়ে সরস্বতী পুজো করাচ্ছি, তোমরা এইটা ভালো করে প্রচার করো। ববি হাকিমকে তৃণমূলের নেতারাই বলেছেন যে তুমি একটা ওইরকম কথা বলে দাও চট করে, যাতে করে একটু হিন্দু মুসলমান বাজার হয়, তোমার সাথে মুসলমান থাকলো আর হিন্দু কিছুটা বিজেপির সাথে থাকলো, বাকিটা আমরা দেখে নিচ্ছি। তাহলে এইটা ভাঙার জন্য আমরা লড়ছি। এইটা ভাঙার জন্য লড়তে গেলে আসলে সরস্বতী যা করলে খুশি হতেন, স্কুলগুলো বন্ধ হয়ে গেল, সেই কথাটা তুলতে হবে। আসলে চাকরি নেই, কলকারখানা নেই, বিশ্বকর্মা যা করলে খুশি হতেন সেই আসল জায়গাগুলো গন্ডগোল করে দিয়েছে, এই কথাটা তুলতে হবে। আসলে ফসলের দাম নেই, ক্ষেত মজুরের রোজের টাকা নেই, সব ফোড়ে মহাজনের হাতে চলে যাচ্ছে। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, দুধের প্যাকেট, বেবি ফুডের প্যাকেট, কারেন্টের খরচ, ইলেকট্রিক কি বলে আমাদের বিভিন্ন রকমের খরচ কি পরিমাণ বেড়েছে, চালের দাম কি বেড়েছে, তাহলে এই কথাগুলো বলতে হবে তো। পাবলিক ভেহিকলের দাম কি বেড়েছে, লেখাপড়ার খরচ বেড়েছে, ওষুধের দাম বেড়েছে, ইলেকটোরাল বন্ডে দেখা গেল। এই রুজি রুটির কথা নিয়ে আমরা সামনে আসছি। তার একটা গুরুত্বপূর্ণ অংশ হলো স্কুল বন্ধ হয়ে যাওয়া। এসএফআই ইতিমধ্যে বিকাশ ভবন অভিযান করেছে, আমরা বিধানসভা অভিযান করেছি আগে, জঙ্গি আন্দোলনে মাঝে মধ্যে এসএফআই যাচ্ছে। এলাকায় এলাকায় আমি তোমার এই ইন্টারভিউয়ের মাধ্যমে অভিভাবকদের বলবো, আমরা আমাদের মতো চেষ্টা করছি, পাড়ার লোককে নিয়ে, পাড়ার ক্লাবকে নিয়ে, পাড়ার মা বাবারা, শিক্ষক মশাইরা সবাই মিলে পাড়ায় আওয়াজ তুলুন, পাড়া স্কুলটা যাতে বন্ধ না হয়, সবাই যাতে পড়তে পারে।
রাজ্য বিধানসভায় বামপন্থীরা শূন্য, 2026-এর আরো একটা নির্বাচন আসছে।
2026 তো অনেক দেরি আছে। আমি আপাতত তোমায় বামপন্থীরা শূন্য হবে না এক হবে না পাঁচ হবে না 100 হবে ওটা বলতে পারবো না, আমি জ্যোতিষী নই। যেটা আমি তোমায় একদম নিশ্চয়তার সাথে বলতে পারি সেটা হলো 2026, 2036, 2046, 2056 জেলের ভিতরে বামপন্থীরা শূন্যই থাকবে, ওখানে কোনো নড়চড় হবে না।
রাজ্য সম্মেলন হচ্ছে হুগলি জেলায়, তাহলে হুগলি জেলায় কি বামপন্থীদের হাওয়া কাজে লাগবে?
হওয়ার কথা। শ্রীরামপুর লোকসভায় অন্য অনেকগুলো সিটের তুলনায় আমরা ভালো ভোট পেয়েছি, বেশ খানিকটা ভোট বেড়েছে আমাদের। এবং হচ্ছে যে তার আগে পঞ্চায়েতেও কতগুলো জায়গায় অত্যন্ত ভালো ফল করেছি, পৌরসভায় বেশ কয়েকটা জায়গায় নজর কাড়ার মতো কতগুলো জিত আমরা জোটাতে পেরেছি। চন্দননগরে একটা ওয়ার্ড আছে যেখানে বহু বছর এমনকি বাম আমলে জেতেনি, কিন্তু তারপরে পৌরসভায় আমাদের কাউন্সিলর জিতেছে। তাহলে এইগুলোর মধ্যে দাঁড়িয়ে হুগলিতে আমাদের পার্টিটা সচলতার মধ্যে আছে, ব্লাড ফ্লো হচ্ছে, নতুন রক্ত আসছে এবং দৌড়াদৌড়ির মধ্যে আছে। আমাদের পার্টি হুগলি জেলায় গণসংগ্রহ করে মানুষের কাছে কৌটো নাড়িয়ে 1 কোটি টাকা তুলে নিয়েছিল কয়েক বছর আগে। সেইটা সেই সময় খুব আলোচনা হয়েছিল, চর্চা হয়েছিল। মানুষের মধ্যে বেস আছে, লম্বা ইতিহাসের পার্টি, সে একদম বিজয় মোদক থেকে শুরু করে একের পর এক লেজেন্ডের পার্টি। এই জেলায় আমাদের পার্টি গোটা রাজ্যে বাম পুনরুত্থানে আমাদের হুগলি জেলার পার্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এই আশা অবশ্যই আমাদের আছে।
দেখলেন যে এতক্ষণ আমরা কথা বলছিলাম যে সৃজন ভট্টাচার্যের সাথে, আর আপনারা এই বিষয় নিয়ে কি জানাচ্ছেন জানান কমেন্ট বক্সে। ক্যামেরায় রকির সাথে সোমনাথের report, channel news Bangla TV, জনাই।
একটু পরে।